হ্যালো, আসসালামু আলাইকুম, ফাওয়াজ পয়েন্ট থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসছি আপনাদের সামনে আপনাদের জন্য একটা দারুণ সুন্দর নান্দনিক ডিজাইনের মশারি নিয়ে, লাভেরিয়া। লাভেরিয়া কেন সেটা আজকে আপনারা মশারির ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন এটার নাম কেন লাভেরিয়া। কথা না বাড়িয়ে চলুন দেখাই আজকে আপনাদের সেই সুন্দর নান্দনিক ডিজাইনের মশারি, লাভেরিয়া মশারি। এটি খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডিজাইনের মশারি, এই কারণে বললাম এই মশারিটি সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা বাজারে অনেক ধরনের মশারি দেখবেন, কিন্তু এই মশারিটির মতো একটু দেখবেন না। মশারিটি চলেন টানিয়ে দেখাই।
প্রিয় বন্ধুরা, লাভেরিয়া মশারি, এই মশারিটি অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন, লাভ ডিজাইন দেওয়ার কারণে আমরা এই মশারিটির নাম দিয়েছি লাভেরিয়া। এটি খুবই একটি আনকমন মশারি, এটা সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না, দেখবেন না। এবং আমরা এটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মশারিটি খুবই নান্দনিক ডিজাইন। এই মশারিটা আসলে আপনাদের কাছে মনে হবে একটা আভিজাত্য, এরকম একটা ভাব চলে আসবে। মশারিটি খুব সুন্দর, পুরো মশারিটা আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। আমি জানি না ভিডিওতে কতটুকু সুন্দর লাগছে, তবে আমি গ্যারান্টি আপনাদের যখন বাস্তবে এই মশারিটি দেখবেন আপনাদের আরও ভালো লাগবে। আপনাদের ঘরকে আরও দ্বিগুণ সুন্দর করতে এই মশারিটির কোনো জুড়ি নেই। এর ভিতর দিয়ে পর্যাপ্ত পরিমাণ যেন বাতাস ঢোকে সেই ব্যবস্থার জন্য আমরা মশারির চালের উপর একটা অন্য ধরনের ফেব্রিক্স ইউজ করেছি, যে ফেব্রিক্সটার কারণে আপনার মশারির ভিতরে পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢুকবে এবং সেই সাথে মশারিটির চালের উপর টেকসই করার জন্য আমরা অনেকগুলো ফিতা দিয়ে আবদ্ধ করে রেখেছি। সেই সঙ্গে জোড়াগুলোতে আমরা ফিতা ব্যবহার করেছি টেপ দিয়ে, যাতে এটা টেকসই থাকে, দীর্ঘদিন ইউজ করা যায়। বন্ধুরা, এর আরও চারটা কালার আছে। এটা হচ্ছে ফিরোজা কালার, আরও চারটা কালার, অর্থাৎ এই মশারির ডিজাইনটার পাঁচটা কালার রয়েছে। বাকি কালারগুলো চলেন আমরা সরাসরি দেখে নেই।
বন্ধুরা, দেখলেন মশারি টানানোর পর মশারিটির সৌন্দর্য। এখন চলুন আমরা আরো চারটি কালার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই। আমি প্রথমে আমার এই পাশ থেকে একটা মশারি দেখাচ্ছি। এটি হচ্ছে জলপাই কালার। এটা জলপাই কালার, খুবই কিউট লাইট একটা কালার। এই কালারটা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। এই মশারিটি ঘরে টানা হলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই মশারিগুলোর প্রত্যেকটার হাইট হচ্ছে সাত ফিট। আপনাদেরকে আমি আরো সুন্দরভাবে দেখাতে চাই মশারির ডিজাইনগুলো। সেই সঙ্গে মশারির প্রতিটা সেলাইগুলো দেখুন কত সুন্দর, ডাবল সেলাই প্রত্যেকটার। প্রতিটা মশারি আপনার প্রতিটি কোনায় কোনায় দশটা করে কুচি দেওয়া আছে, যার ফলে মশারিগুলো দেখতে এবং আপনার সাইডে যখন আপনি গুঁজে দেবেন তখন মশারিগুলো আটকাবে না। এরপরে যে মশারিটি রয়েছে আমাদের কাছে, এটি হচ্ছে স্যাম্পল মিষ্টি কালার। স্যাম্পল মিষ্টি কালার খুবই কিউট একটা কালার, নিশ্চয়ই আপুদের ভাবিদের খুব ভালো লাগবে এই কালারগুলো দেখতে। এবং সেই সাথে মশারিগুলো যখন আপনি আপনার ঘরে টানাবেন আপনি অবাক হয়ে যাবেন এত সুন্দর ডিজাইন দেখে, এটা গ্যারান্টি। আমাদের মশারিগুলো প্রত্যেকটা মশারি খুবই সুন্দর কালার এবং সেই সাথে আমাদের মশারিগুলোর পর্যাপ্ত পরিমাণে ফিতা দেওয়া আছে মশারিগুলো সাইডে টানানোর জন্য। এই মশারিগুলোর আরেকটি বিশেষত্ব হলো এই মশারিতে আপনার পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢোকে। অনেকে গরমের কারণে মশারি টানাতে চান না, গরম লাগে সেই কারণে, কিন্তু আমাদের এই মশারিগুলো নেওয়ার পর আপনি আর মশারি টানাতে কৃপণতা করবেন না, কেননা এর চালের উপর আমরা এমন একটা অত্যন্ত মানে খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স ব্যবহার করেছি, যার ফলে আপনার প্রচুর পরিমাণ বাতাস ঢুকবে এই মশারির ভিতর। সেই সঙ্গে মশারিগুলো আপনার ঘরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দেবে সৌন্দর্যের। এটা হচ্ছে পিঙ্ক কালার মশারি, মেয়েদের খুব কালার একটা মশারি, আপুদের ভাইয়াদের ভাবিদের খুবই সুন্দর একটা মশারি, পিঙ্ক কালার মশারি। আরেকটা মশারি রয়েছে আমাদের হাতে, এটা হচ্ছে আপনার লাইট পেস্ট। আপনার লাভ যেই ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার একটা ব্রাইট সুতা ইউজ করার কারণে মশারিটির সৌন্দর্য অনেক বেড়ে যায়। মশারিগুলো প্রত্যেকটা মশারি ফেব্রিক্স খুব সফট এবং ধরতে খুব ভালো লাগে। মশারিগুলো টানালে আপনার ঘরের সৌন্দর্যটা বেড়ে যাবে, আবারও বলতেছি অনেক সৌন্দর্য বেড়ে যাবে। এই মশারিগুলো খুবই উন্নত মানের সুতা দিয়ে তৈরি, সহজেই মশারিগুলো ছিঁড়বে না এবং এর টেকসইত্ব অনেক বেশি।